আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এস.এম. আরিফুল ইসলাম, একজন মেডিকেল অনকোলজিস্ট এবং ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে আসলাম তা হচ্ছে বাংলাদেশের রোগীদের ক্যান্সারের চিকিৎসা ভীতি এবং তার প্রতিকার এবং এতে আমাদের কি ভূমিকা আছে। আসলে কোনো রোগী যখন ক্যান্সার ধরা পড়ে তখন তার মনের জগৎ দিয়ে যে কি বয়ে যায় সেটা তিনি ছাড়া আর কেউ আসলে জানেন না। ক্যান্সার হয়েছে এটা শোনা রোগী এবং রোগীর স্বজনের জন্য খুবই বেদনাদায়ক ঘটনা এবং এটা শোনার পরে সেই মানসিক কষ্ট থেকে উত্তরণ হয়ে চিকিৎসা পর্যন্ত চলে যাওয়াটা কিন্তু একটু সময় সাপেক্ষ এবং কষ্ট সাপেক্ষ। প্রথম যখন উনি জানতে পারেন যে ওনার ক্যান্সার হয়েছে, প্রথম যে মানসিক ধাক্কাটা লাগে সেটা হচ্ছে অস্বীকৃতি। মানুষ কিন্তু বিশ্বাস করতে চান না যে তার ক্যান্সার হয়েছে। বাংলাদেশে একটা মিথ প্রচলিত আছে যে ক্যান্সারের চিকিৎসা করলে কিন্তু রোগী বাঁচে না। বিশেষ করে কেমোথেরাপির বিষয়ে একটি প্রবল একটা, আমি বলবো নেগেটিভ ধারণা আছে যে কেমোথেরাপি দিলে সেই রোগী আর বাঁচবে না। কিন্তু আশ্চর্যের কথা হচ্ছে যে রোগী ভালো হওয়া এবং খারাপ হওয়া সেটা নির্ভর করে আপনার ক্যান্সারের পর্যায় এবং ধরনের উপরে। তার সাথে কেমোথেরাপির সরাসরি কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, কেমোথেরাপির কারণে অনেক সময় জটিলতা তৈরি হতে পারে। সেই জটিলতা তো অন্য যে কোনো চিকিৎসার কারণে হতে পারে। আমরা যে ধরনের স্বাভাবিক ওষুধ খাচ্ছি সেই সব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় অনেক সময় অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তাহলে আমাদেরকে প্রথমে চিকিৎসা করার জন্য মানসিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। চিকিৎসা করার সিদ্ধান্ত গ্রহণ করার পরে এরপরে যে স্তরটা আসে সেটা হচ্ছে যে আমি চিকিৎসাটা কোথায় নেব এবং কোন ডাক্তারের অধীনে নেব। আমি যেহেতু একজন মেডিকেল অনকোলজিস্ট, আমি মনে করি যে একজন ক্যান্সার রোগী চিকিৎসার জন্য প্রধানত একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে যাওয়া উচিত সব ক্ষেত্রেই। উনি হয়তো কখনো অস্ত্রোপচার বা সার্জারি করে চিকিৎসা পাবেন, উনি হয়তো রেডিওথেরাপি পাবেন, কিন্তু সেই চিকিৎসার সময়টুকু খুবই কম। উনি প্রধানত কেমোথেরাপি বা টার্গেটেড থেরাপি বা হরমোন থেরাপি অথবা কিছুই না, উনি রেগুলার মনিটরিংয়ে থাকবেন এবং ওনাকে নিয়মিত দেখাশোনা করার জন্য সবচেয়ে ভালো বিশেষজ্ঞ ডাক্তার হচ্ছেন একজন মেডিকেল অনকোলজিস্ট। তো যেই প্রসঙ্গে প্রথমেই ছিলাম সেই প্রসঙ্গেই ফেরত আসি। এখন কেমোথেরাপির যে ভীতি সেটা আমরা কিভাবে দূর করতে পারি? এখন কেমোথেরাপির বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়া আছে। প্রথম যে পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে মানুষ ভয় পায় সেটা হচ্ছে যে আমার চুল দাড়ি সবকিছু পড়ে যাবে। আমি অনেক মহিলাকে দেখেছি যারা চুল পড়ে যাবে দেখে কেমোথেরাপি দেননি। আবার অনেক বয়স্ক পুরুষ মানুষকে দেখেছি তার দাড়ি পড়ে যাবে দেখে কেমোথেরাপি দেননি। কিন্তু আসলে কেমোথেরাপিতে চুল বা দাড়ি পড়ে যাওয়াটা খুবই সাময়িক ঘটনা।
প্রাথমিকভাবে সব কেমোথেরাপিতেই চুল বা দাড়ি পড়ে যায় না, কিছু কিছু কেমোথেরাপিতে পড়ে যায়, কিছু কিছুতে তেমন কোনো সমস্যা হয় না। আর দ্বিতীয় হচ্ছে যে কেমোথেরাপি শেষ হয়ে গেলে সাধারণত 3 মাস পরে তার চুল বা দাড়ি ঠিক মতো আবার আগের মতোই গজায়। সুতরাং এটা নিয়ে খুব চিন্তিত হওয়ার কিছু নাই। দ্বিতীয় যে সমস্যাটা নিয়ে আমরা বলি সেটা হচ্ছে যে রোগী বমি হবে অসম্ভব। এখন বমি বা বমি ভাব এই সমস্যাগুলো কিন্তু ক্যান্সার নিজেও করে থাকে। খাদ্যনালীর ক্যান্সার যদি থাকে তাহলে কিন্তু সে নিজেই বমি ভাব করে, অনেক ধরনের সাইটোকাইন রিলিজ করে ক্যান্সার, বিভিন্ন কেমিক্যাল জাতীয় পদার্থ সে নিজেই নিঃসরণ করে, তাতে তার রোগীর বমি ভাব সহজেই হতে পারে। সুতরাং আর চিকিৎসার মাধ্যমে যখন বমি ভাব বেশি হয় চিকিৎসক আপনাকে বমির ওষুধ দেবেন, বিভিন্ন রকম বমির ওষুধ আছে, অনেক রকম শক্তিশালী বমির ওষুধ আছে, তার মাধ্যমে আপনি ইচ্ছা করলে বমির ভাব বা বমির বন্ধ করতে পারবেন। এরপরে আসি পাতলা পায়খানার কথা, যে রোগীকে কেমোথেরাপি দিলেই রোগীর পায়খানা একদম পাতলা হয়ে যাবে এবং রোগী অসুস্থ হয়ে যাবে, রোগীকে হাসপাতালে ভর্তি করতে হবে। এই ধারণাটা যে ঠিক অমূলক তাও না। কিছু কিছু কেমোথেরাপিতে পায়খানা নরম হয় বা পাতলা হয়। আমরা যারা ক্যান্সার বিশেষজ্ঞ আছি, মেডিকেল অনকোলজিস্ট, তারা এই ধরনের চিকিৎসা দেওয়ার আগেই শুরুতেই পাতলা পায়খানা যাতে না হয় সেই জন্য কিছু ওষুধ দিয়ে দিই, ইঞ্জেকশন ব্যবহার করি এবং এমনকি চিকিৎসার পরও রোগীকে শিখিয়ে পড়িয়ে দেই যে কী ধরনের ওষুধ খেলে পায়খানাটা কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। সুতরাং এটা নিয়েও কিন্তু আসলে ভয়ের কিছু নেই। এরপর যেটা মানুষ সবাই ভয় পায় সেটা হচ্ছে যে আমার মুখে ঘা হবে, আমি খেতে পারবো না। অবশ্যই এটা স্বাভাবিক ঘটনা। কেমোথেরাপি দিলে মুখে ঘা বা খাওয়ার অরুচি হওয়াটা প্রায় সব ধরনের কেমোথেরাপিতেই হয়ে থাকে। কিন্তু আমরা যদি চিন্তা করি যে আমরা একটা বড় যুদ্ধ জয় করতে যাচ্ছি, তাতে ছোট ছোট অনেকগুলো যুদ্ধ থাকে। ছোট ছোট যুদ্ধগুলো জয় করার মাধ্যমেই তো আমরা বড় যুদ্ধটা জয় করি। আমরা অবশ্যই যারা ক্যান্সার বিশেষজ্ঞ আছি আমরা জানি যে কি কি জটিলতা তৈরি হতে পারে এবং এই জটিলতার কারণে যে রোগীরা খেতে পারবে না, মুখে ঘা হবে, তার জন্য আমরা অবশ্যই চিকিৎসা দিয়ে দিই এবং তাতে রোগীদের সমস্যাটা কমে আসে। এরপর যে সমস্যাটা নিয়ে আমরা বেশিরভাগ রোগীদের কাছ থেকে শুনি তা হচ্ছে তার হাত পা ঝিঝি করে, অবশ হয়ে যায়, হাতে পায়ে ব্যথা করে। এটার আসল কারণটা হচ্ছে পেরিফেরাল নিউরোপ্যাথি। এই ধরনের সমস্যাগুলো সাধারণত যারা বয়স্ক মানুষ, যাদের আগে থেকে ডায়াবেটিস বা কিডনির জটিলতা আছে, তার জন্য তার নিউরোপ্যাথি আগে থেকে ছিল বা হরমোন জাতীয় সমস্যা থাকে, হরমোনজনিত, তাদের জন্য এই ধরনের জটিলতাটা একটু বেশি আকারে দেখা দেয়। অবশ্যই এটা খুবই অসহনীয় একটা সমস্যা, হাত পা অবশ লাগা, কিছু ধরলে বুঝতে না পারা, নিজের জামা কাপড় ঠিকমতো পরতে না পারা, অনেক সময় বসা থেকে উঠতে না পারা বা সিঁড়ি দিয়েও না উঠতে পারা, এই ধরনের সমস্যাগুলো অবশ্যই নিত্য দৈনন্দিন জীবনযাপনে বাধা সৃষ্টি করে। এখন আমাদের ক্যান্সার বিশেষজ্ঞ হিসেবে এর ভূমিকা নিতে হবে, রোগীকে বোঝাতে হবে যে এটা কতটুকু পর্যন্ত হলে উনি চিকিৎসা নেবেন এবং কতটুকুর বেশি হলে ওনার চিকিৎসাটা আমরা বন্ধ করে দেব। সুতরাং আমার কাছে মনে হয় মোটা দাগে যেই সমস্যাগুলোর কথা বললাম আমি, সেই সমস্যাগুলো এছাড়াও আরও অন্যান্য সমস্যা, যেমন আরও কিছু সমস্যা আছে, যেমন রক্ত কমে যাওয়া, অনেক সময় রোগীকে রক্ত দিতে হয়, রোগীর সাদা রক্ত, that is white blood cell কমে যাওয়া, অথবা অনেক সময় অনুচক্রিকা বা প্ল্যাটলেট কমে যাওয়া, সবগুলোরই আসলে চিকিৎসা আছে। রক্ত কমে গেলে আপনি রক্ত দিতে পারবেন রোগীকে। হোয়াইট ব্লাড সেল কমে গেলে আমরা এক ধরনের ইঞ্জেকশন ব্যবহার করি, গ্র্যানুলোসাইট কলোনি স্টিমুলেটিং ফ্যাক্টর, সেটার মাধ্যমে সহজেই এটা বাড়িয়ে নেওয়া যায়। এমনকি প্ল্যাটলেট কমে গেলে প্ল্যাটলেট বাড়ার জন্য কিছু খাওয়ার ওষুধও আছে, অনেক সময় রক্ত দেওয়ার মাধ্যমে প্ল্যাটলেট বাড়ানো সম্ভব। সুতরাং মোটা দাগে আগের সমস্যা, এখন যেগুলো বললাম সব কিছু মিলিয়ে কেমোথেরাপির জটিলতা আছেই, কিন্তু কেমোথেরাপি একটা প্রধান চিকিৎসা ব্যবস্থা ক্যান্সারের জন্য। আপনি যদি কেমোথেরাপি দিতে উদ্বুদ্ধ হন তাহলে হয়তো আপনি ওই যে ছোট ছোট যে যুদ্ধগুলোর কথা বলেছি সেগুলো জেতার মাধ্যমে বড় যুদ্ধ জয়ের দিকে এগিয়ে যাবেন। আমার মনে হয় আমার রোগী এবং রোগীর স্বজনরা কিছুটা হলেও আশ্বস্ত হবেন আমার এই কথায় যে কেমোথেরাপি দিলে এটাই শেষ কথা নয়। কেমোথেরাপি দিয়ে মানুষ সহজেই সুস্থ হয়ে যায় এবং কেমোথেরাপি দিলে মানুষ শেষ হয়ে যাবে এটা মনে করাটাও আসলে উচিত নয়। আমাদের গ্রামে গঞ্জে এই ধরনের বিভিন্ন রকম ভুল ধারণা নিয়ে শুধু কেমোথেরাপি না, বিভিন্ন চিকিৎসা সম্পর্কেও আছে এবং সেই চিকিৎসাগুলো আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠছি, চিকিৎসার যে বাধা এবং বাধা কাটিয়ে ওঠার মাধ্যমে আশা করি আমরা এই কেমোথেরাপির যে বাধাটা আছে, মানুষের যে মনের যে ভয়, সেটা আসে আস্তে আস্তে আমরা কাটিয়ে উঠবো এবং আশা করি আমরা অদূর ভবিষ্যতে সবাই চিকিৎসা নিতে উদ্বুদ্ধ হব এবং দ্রুত চিকিৎসা নিব, কোনো চিকিৎসাকেই ভয় পাবো না। আশা করি সবাই ভালো থাকবেন এবং দ্রুত চিকিৎসা নেবেন। আসসালামু আলাইকুম।